পুরো দু হাতের নখ নেল কাটার দিয়ে কেটেই উনি থামলেন। পাখি মুখটা গোমড়ামুখী করে রাখলো। উনি টপ টপ করে গালে কয়েকটি চুমু খান।
কলিজা।
পাখি মুখ ঘুরিয়ে নেয়, কথা বলে না।
কথা বলবি না?
পাখি নিরুত্তর। উনি ফের শুধান,
এত এত কথা বলিস, বকবক করিস, কিন্তু এখন চুপ কেন?
ফিসফিস করে উৎকর্ণের কাছে মুখ এনে লাজহীন কণ্ঠে বলেন,
কে যেন রাতে স্বরবর্ণ পড়ছিল।
রাতের মুহূর্তগুলি চোখের সামনে ভেসে উঠতেই পাখি লাজে মরিয়া হয়ে উঠল। ওনার বুকের ভেতরে মুখ লুকিয়ে ঢাকলো। লোকটা অধর টিপে ফিক করে হাসেন, ফের ফিসফিসিয়ে লাগামহীন গলায় বলেন,
ক্লাস 10 পর্যন্ত পড়ে লাভ কি হলো বউ? সে আমার কাছ থেকে যদি রোজ রাতেই স্বরবর্ণ শিখতে হয়।
পাখি ওনার বুকের মধ্যে কামড়ে দিল। তৎক্ষণাৎ লোকটা আ শব্দ করে উঠলেন। পাখি চোখ টিপে দিল। উনি চোখ রাঙালেন। পাখি পাত্তা দিল না, উল্টো হাত নাড়িয়ে নাড়িয়ে বলল,
ঠিক আছে না, একদম সমান সমান। এখন কে স্বরবর্ণ শিখলো? হ্যাঁ,
খুব চালাক হয়ে গেছিস। হুম,
চালাক না হলে আপনার মতন লোককে সামলাবো কি করে শুনি?
ঠিক তো।
ওনার ভাবসাও মোটেও সুবিধাজনক নয়। মনে মনে কি ঘুরিন্দা পাকাচ্ছে কে জানে। পাখি সতর্ক হয়। আর চোখে ওনাকে শার্টের বোতাম খুলতে দেখে পাখি আটকে উঠল। ঝটপট উঠে দাঁড়ালো, দ্রুত ব্যাগ নিয়ে ছুটে পালালো। লোকটা গা দুলিয়ে হো হো করে হাসতে হাসতে চেয়ারে বসেন গিয়ে। পাখি ফের ফিরে এসে বলল,
টুকি দেখে ফেলেছি।
দেখ তোরই জিনিস, প্যান্ট শার্ট খুলে দিব।
আজ ওরা কিছুই দেখিনি, তবে হ্যাঁ, আপনার হাসি মারাত্মক। আসি আমার সুদর্শন পুরুষটি।
উনি চমৎকার হাসলেন। পাখি বেরিয়ে গেল। বিকেলের দিকে একদম ফিটফাট হয়ে কোচিংয়ের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। নিখিলদের বাড়িতে গিয়ে শুনল ইচ্ছে অনেক আগেই চলে গিয়েছে, নিখিল ভাই বাড়িতে নেই। মুস্কানকে দেখা গেল ড্রেসিং টেবিলের সামনে বসে মাথা আঁচড়াচ্ছে। পাখিকে দেখে বলল,
দাঁড়া,
পাখি কাঁধের ব্যাগ ঝুলাতে ঝুলাতে বলল,
কি বলবা জলদি বলো, দেরি হলে কপালে শনি আছে, ক্লাসে ঢুকতে দেবে না।
এত তাড়া কিসের তোর পাখি? ক্লাস তো 6টায়, এখন তো বাজে 5টা 5।
হঠাৎ করে মুস্কানকে পাখির নিকট অদ্ভুত অচেনা ঠেকল। স্নেহ ও ভালোবাসাময় সেই মুস্কান আপুটির সঙ্গে বর্তমান মুস্কানকে সে বড্ড মিলাতে পারল না। ওকে টেনে বিছানার এক প্রান্তে নিয়ে বসালো। ঈগলের মতো দৃষ্টিজোড়া পাখির দিকে তাক করে জিজ্ঞেস করলো,
তোর আর নওয়াব ভাইয়ের সম্পর্ক কতদিনের?
পাখির মাথায় যেন বজ্রপাত পড়ল। ভয়ে আতঙ্কে তার শরীর দিয়ে ঘাম ছুটে যাওয়ার মতন অবস্থা। মনে একটা কথাই আসছে, উনি জানলে নিশ্চয়ই আম্মার কাছে বলে দেবে, এরপরে ওর আম্মা ওকে উত্তম মাধ্যম দেবে। পাখির চোখ ফিকে পানি এলো। মুস্কান আশ্বস্ত করলো, সত্যি কথা বলে সে কাউকে বলবে না। পাখি গড়গড় করে সব সত্যি বলে দিল, তবে বিয়ের ব্যাপারটা বলল না, চেপে গেল। সবটা শুনে মুস্কানের ভেতরে আগুন জ্বলে উঠল। সে কিছুতে শান্ত ও স্থির থাকতে পারছে না। তার সামনে বসা নারীটিকে কেটে টুকরো টুকরো করে দিতে মন চাইছে। নিজেকে শান্ত রেখে বলেন সে,
ভুলে যা ওনাকে পাখি, এখন ভুলতে না পারলে পরে পস্তাবি।
পাখি অবাক, অবিশ্বাস্য নেত্রমণিতে কতক্ষণ ফ্যালফ্যাল করে চেয়ে থাকে। উদ্বেগ উত্তেজনায় ওর শরীর কাঁপছে, ভয়ার্ত যন্ত্রণা বুকে বাসা বাঁধছে। ও বুঝতে পারছে না এসব মুস্কান আপু কি বলছে।
পস্তাবো মানে কি?
দেখ পাখি, তুই এখনো অনেক ছোট, পরিপূর্ণ যুবতী হোসনি এখনো পর্যন্ত, সবে তো বয়স 16, সামনে তোর উজ্জ্বল ভবিষ্যৎ পড়ে আছে। ভুল মানুষকে নির্বাচন করে তুই ভুল পথে হাঁটিস আমি সেটা চাই না। যদি নিজের ভালো চাস অন্তত এই সম্পর্কের ইতি এখানে টান, মাটি দে।
পাখি ঝরঝরিয়ে দু চোখের পানি ছেড়ে দিল। ক্রন্দনরত বদন হতে বেরিয়ে এলো,
আমি পারবো না ওনাকে ভুলতে আপু। ওনাকে ভোলা মানে আমার নিজের অস্তিত্বকে ভুলে যাওয়া। আমার দেহের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে নিঃশ্বাসে নিঃশ্বাসে মিশে আছেন উনি, সেই তাকে কি করে ভুলবো আমি? এমন কথা বলো না আপু।
সত্যি তো, তুই তাকে কি করে ভুলবি? আর সবচেয়ে বড় কথা হলো ওনার সঙ্গে তুই পবিত্র একটা বন্ধনে আবদ্ধ, চাইলেও কি নিজের স্বামীকে ভুলতে পারবি?
আশ্চর্যজনতায় পাখির অধর ছড়ায়, ঠোঁট দুটি 2 ইঞ্চি ফাঁকা হয়ে আসে।
এসব তুমি জানলা কি করে?
সত্যি কখনো গোপন থাকে না রে পাখি। তবে আশ্চর্য হয়েছে তোর কথা ভেবে। নিজের অবস্থানের কথা ভুলে গিয়েছিস? কোথায় তুই আর কোথায় উনি, আকাশ পাতাল তফাৎ। ওনার গায়ের সৌন্দর্য তোর পুরো শরীরে নেই, আর সেখানে কিনা ওনার বউ হয়ে বসে আছিস। সবই ভাগ্য বুঝলি। তবে একটা কথা মনে রাখিস, পুরুষ রূপ সৌন্দর্যে পাগল। এখন তুই কচি আছিস, তাই তোর ভিতর উনি মজা আছেন। যখন নতুনত্বের স্বাদ পাবে তোকে তখন ছুঁড়ে মারতেও দ্বিতীয় দ্বিবোধ করবে না।
পাখি চিৎকার করে শাসিয়ে উঠল।
মুস্কান আপু, আমাকে নিয়ে যা খুশি বলো, ওনাকে নিয়ে একটাও বাজে কথা বলবা না।
খুব গায়ে লাগছে না?
লাগবেই তো, কারণ উনি আমার স্বামী, আর স্বামী স্ত্রীর সম্পর্ক তো জানোই, তো দেহ মনের মতন।
খুব গভীরে পৌঁছে গিয়েছিস দেখছি।
হ্যাঁ পৌঁছেছি তো।
ওনার সঙ্গে বেড শেয়ার করেছিস কবার?
পাখি ঘৃণায় মুখটা ঘুরিয়ে নিল।
ছি, বড় বোন হয়ে এসব জিজ্ঞেস করছো?
তুই করতে পারিস আর আমি বলতে গেলেই যত দোষ। বললাম কতবার ওনার সঙ্গে ফিজিক্যাল সম্পর্ক করেছিস, ইন্টিমেট হয়েছিস।
পাখি ফুপিয়ে ফুপিয়ে কেঁদে উঠল। কেন জানি মুস্কানের কথাগুলো ওকে বড্ড ব্যথিত করে তুলল। ঘৃণা লাগছে বড় বোন সমতুল্য মুস্কানের মুখে এসব শুনতে। মুস্কান ফের বলে,
বাংলায় বলছি বল, কতবার শুয়েছিস ওনার সাথে?
ছি, শুয়েছিস এসব কেমন অশ্লীল কথা বলো তুমি। উনি আমার স্বামী, আমাদের মধ্যে পবিত্র মিলন হতেই পারে, তার জন্য এসব কুৎসিত কথা বলবা?
মুস্কান ক্ষিপ্ত বাঘিনীর মতন ছুটে আসে। ওর গলাটা এসে ছো মেরে চেপে ধরে গাল বরাবর দুটো থাপ্পড় বসিয়ে দিল। থাপ্পড়ের তেজ জোর এতটাই প্রখর ছিল যে পাখি ছিটকে গিয়ে সোফার কাঠের ওপরে হামলে পড়ল। সঙ্গে সঙ্গে ললাটে বড়সড় আঘাত পেল। কপাল ফুলে নীলচে গুলুম হয়ে গিয়েছে। মাথাটা মুহূর্তের মধ্যে ভো ভো করে ঘুরতে লাগলো। গালে 5 আঙুলের দাগ স্পষ্ট। মুস্কান চেঁচিয়ে উঠল।
যার সঙ্গে এক ঘরে কাটিয়েছিস তার বিষয়ে জানিস কিছু? She is a rapist and psycho killer.
পাখি দুপা পিছিয়ে গেল। মাথার ভোতা যন্ত্রণা চেয়ে ওর কাছে এই কথাগুলির ভার বহন করার যন্ত্রণা বড্ড বেশি মনে হলো। হঠাৎ মনে হলো নওয়াব ভাই কখনো এসব করতেই পারে না। ওনার নিষ্পাপ মুখটা স্মরণ করতে চেষ্টা করলো। তৎক্ষণাৎ দুপুরে সেই তরতাজা হাসি মাখা প্রসিদ্ধ মুখটা ভেসে উঠল। সে সাহস পেল, উঠে বসলো।
মুস্কান আপু, তোমাকে অনেক ছাড় দিয়েছি, আর এক বিন্দুও দিব না। আমার নওয়াব ভাইয়ের সচরিত্র নিয়া আর একটা অশ্লীল কথা বলবা না। সে আমার বর, আমার। খারাপ হোক মন্দ হোক আমি বুঝবো, তোমাকে নাক গলাতে হবে না। আর হ্যাঁ, সে সত্যিকার অর্থে সাইকোথেরাপিস্ট, এসব কিছুই না। তুমি যতই আমাকে ভুল বোঝাতে চেষ্টা করে সম্পর্ক নষ্ট করতে চাও না কেন, আমি ওনাকে ভুল বুঝবো না, বরঞ্চ আরো বেশি করে ভালোবাসবো।
কথাগুলি বলে ও ব্যাগ হাতে নিয়ে ফের বাড়ির দিকে ছুটল। মাগরিবের আজান পড়েছে। পাখির চোখ দিয়ে অনবরত পানি ঝরছে, কোনোভাবে আটকে রাখা যাচ্ছে না। মুস্কান আপুকে সে কত বিশ্বাস করতো, ভালোবাসতো, অথচ সে আজ ওকে ওসব বলতে পারলো? ভাবতে গেলে এখনো গা গিনগিন করে ওঠে। বাড়িতে ঢুকে রুমের দরজা আটকে হু হু করে কেঁদে দিল। ফুপিয়ে ফুপিয়ে বিড়বিড় করলো,
আমি কখনো আপনাকে ভুল বুঝবো না আমার প্রিয় সুদর্শন পুরুষটি, কখনো না।
আজ দুদিন হলো পাখির দেখা নেই। ফোন দিলে ফোন ধরে না, স্কুলে আসে না, কোচিংয়ে আসে না। নাফের চিন্তার শেষ নেই। এমন কোনো দিন হয়নি মেয়েটা ইচ্ছে করে যোগাযোগ বিচ্ছিন্ন রেখেছে। মেয়েটাকে দুদিন দেখেনি, তাতে যেন মনে হলো শত শত বছর দেখেনি। উনি রাত 11টার দিকে বৃদ্ধা বাড়িতে যান। উন্মুক্ত জানালা দিয়ে পাখির পা টান দেন। আচমকা পাখি ধরফড়িয়ে লাফিয়ে ওঠে। কে বলতে যাবে? তৎক্ষণাৎ লোকটা ওর মুখ চেপে ধরে।
ফোন করেছি কতবার দেখেছিস? আজ পানিশমেন্ট আছে, আয় পুকুর পাড়ে।
দরজা বাইরে থেকে ভালোভাবে আটকে দিয়ে পাখি পুকুর পাড়ের দিকে রওনা হলো। খানিকটা যাওয়ার পর ওনাকে শানের ঘাটের ওপর বসে পুকুরের শুকনো মাটির ঢিল ছুঁড়তে দেখা গেল। পাখি গিয়ে ঠিক ওনার ডান পাশে বসলো। পাখির মুখোমুখি হয়ে উনি ওর হাত দুটি নিজের গালে ঘষেন। নেশালো কণ্ঠ জুড়ে দিয়ে ডাকেন।
কলিজা, আমি কি কোনো ভুল করেছি?
হুম হুম, না।
তাহলে শাস্তি দিচ্ছিস কেন?
পাখি আচমকা ওনার বুকের ভেতরে ঝাঁপিয়ে পড়ল। টি শার্ট খামচে ধরে হু হু করে কেঁদে উঠল। ফুপিয়ে ফুপিয়ে কতক্ষণ কাঁদল। কাদার প্রভাবে দেহটা ঝেঁকে ঝেঁকে ওঠে। নাফ অবাক, প্রচণ্ড আশ্চর্য। হৃদয়ে রক্তক্ষরণ হয়। চোখের পানি কিছুতে সহ্য করার মতো নয়। বড্ড পড়ে ভেতরের সত্তা। ষোড়শিনী অকারণে কাদার কথাও নয়। তবে কি তার অগোচরে ঘটেছে কিছু? ওর ক্রন্দনরত মুখটা তুলে চোখের জলগুলি ঠোঁট দিয়ে শুষে নেয়। ললাটে ললাট ঠেকিয়ে ডাকেন।
কলিজা,
এমন ব্যাকুলতায় ভরা কণ্ঠের সুর কেউ কি অপেক্ষা করতে পারে? পাখি পারেনি। নাক টেনে বলল,
হুম।
চোখের পানির কারণ জানতে চাই।
মেয়েটা ফের ফুপিয়ে উঠল, বুকে মুখ লুকাতে চাইল। তার আগেই ওর চুলের গোছাটা উনি শক্ত করে চেপে ধরে মুখটা উঁচু করে তুললেন।
তুই না বললে সমস্যা নেই, যেভাবে হোক জানতে পারবো। তবে সেটা তোর জন্য ভালো হবে না, শুনে রাখ। উল্টো খারাপ হবে, ভীষণ বড় খারাপ। আমি কেবল তোর মুখ থেকে সত্যিটা জানতে চাচ্ছি।
পাখির অদর ভেঙে এলো, চোখের পানির বাঁধ ভেঙে যাচ্ছে।
বিশ্বাস করুন, এসব মিথ্যে বানোয়াট, আমি মোটেও বিশ্বাস করিনি। আমি তো আমার সুদর্শন পুরুষটিকে ভীষণ বিশ্বাস করি আর ভালোবাসি।
কে বলেছে?
মুস্কান আপু,
নাফের চোয়াল শক্ত হয়ে উঠল। হিংস্র সাপদের ন্যায় দাবানলের চোখ দুটি জ্বলজ্বল করে জ্বলছে। দাঁতে দাঁত পিষেন ফের বলেন,
কি বলেছে?
আপনি নাকি রেপিস্ট,
উনি নিজেকে শান্ত রাখতে দু চোখ বন্ধ করে নিলেন। হাত মুঠিবদ্ধ হয়ে এলো। হিস করে আসা আগত রাগটুকুকে গিলে নিলেন। অদ্ভুত কণ্ঠনালী দিয়ে ফের বললেন,
আর
সাইকো কিলার?
বিশ্বাস করেছিস?
না।
তোর আচার আচরণ দেখে তো বোঝা যাচ্ছে বিশ্বাস করেছিস।
নওয়াব ভাই, এটা আপনি বলতে পারলেন?
উনি মেয়েটার চোখের পানি বৃদ্ধা আঙুল দিয়ে মুছে দিয়ে মেয়েলি দেহটাকে টেনে কোলের ভেতরে নিয়ে আসেন। পাখিও বিড়াল ছানার মতন শক্ত বুকটায় লেপ্টে রইল। ও থুতনিটা উঁচু করে বলেন তিনি।
বিশ্বাস করিস আমায়?
হুম, নিজের থেকেও বেশি।
ব্যাস, এতটুকুই আমার জন্য যথেষ্ট। তোকে একদিন সব খুলে বলবো। আপাতত মনে রাখ, তোর স্বামী সম্পূর্ণ নির্দোষ। ও কেবল হিংসা ঈর্ষা থেকে এসব বলছে।
শুধু শুধু মিথ্যে বলে আমাদের সম্পর্কটা উনি কেন নষ্ট করতে চাচ্ছেন?
কারণ অবশ্যই রয়েছে। ও তোর বরটাকে ভীষণ পছন্দ করে। ওর মেইন উদ্দেশ্য হলো ও নিজে তো পাইনি আমাকে, আমিও যেন তোকে না পাই সেটাই চাচ্ছে।
ছি, এজন্য উনি বানিয়ে বানিয়ে এসব মিথ্যে কথা বললেন?
হুম জান, দুদিন অনাহারে রেখেছিস, কষ্ট দিয়েছিস, এর বিনিময়ে তোকে কি শাস্তি দেওয়া যায় বলতো?
জি।
পাখি আঁতকে উঠল।
কি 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 শাস্তি দেবেন?
আজ সারা রাত আমার সঙ্গে মধুচন্দ্রিমা পালন করবি, রাজি তো?
পাখি আচমকা প্রফুল্ল চিত্তে হেসে উঠল।
আপনি সঙ্গে থাকলে এক যুগ কেন, হাজার যুগও আমি পাড়ি দিতে রাজি।
শুষ্ক ওষ্ঠাগত দিয়ে মেয়েটার ললাটে ছুঁয়ে দিলেন। পাখির মৃদু আর্তনাদ করে উঠল।
উফ, ব্যথা।
নাও ব্যস্ত হলো।
সে কি ব্যথা পেলি কি রে?
কিছু না।
কিছু না বললেই হলো।
উনি ফোনের টর্চ অন করেন। ললাটের চুলগুলো সরিয়ে দেখলেন জায়গাটা নীল ও হালকা ফুলে আছে।
কি করে ব্যথা পেলি?
পাখি লুকাতে চাইল, প্রসঙ্গ পাল্টিয়ে বলল,
চলুন আমরা রাস্তায় হাঁটি।
মুস্কান তোকে থাপ্পড় দিয়েছে?
পাখি ফোঁস করে নিভে এলো। কণ্ঠের বাহ্যিক আচরণে আর আগের মতন তোড়ঝোপ নেই, তাড়া নেই। লোকটা এখনও প্রশ্নবিদ্ধ নজরে তাকিয়ে। পাখি ফোঁস করে শ্বাস ছাড়ে, ভীষণ হারে আমতা আমতা করে।
আগে বলুন ওনাকে আপনি কিছু বলবেন না।
অতিশয় ঠান্ডা মস্তিষ্কে বলেন তিনি।
ঘরে যা।
পাখি আঁতকে উঠল। লোকটার কণ্ঠের শীতলতা ওর ভেতরে থাকা তাণ্ডবলীলা বাড়িয়ে দিল। ঝড় আসার আগে প্রকৃতি যেমন ঠান্ডা হওয়ায় বহায় ঠিক তেমন ওনার মুখ ভঙ্গিমা। ওর ভয় হলো, প্রচণ্ড ভয়।
এমনটা করবেন না প্লিজ নওয়াব ভাই। তাছাড়া উনি আমাদের বিয়ের কথাটাও জানেন। আপনি বেশি বাড়াবাড়ি করলে বিষয়টি জানাজানি হয়ে যাবে, তখন আপু আম্মাকে সব বলে দেবে।
ওর আদল ধরে গালটা বৃদ্ধা আঙুল দিয়ে ঘষতে ঘষতে বললেন তিনি,
তখন কি খুব ব্যথা পেয়েছিলি কলিজা?
ও বলল কি? আর লোকটা জিজ্ঞেস করলো কি? পাখির মাথাটা এলোমেলো হয়ে এলো। পাগলা খ্যাপাটে লোকটা না জানি কি কাণ্ড ঘটায়। ওর ভীষণ দুশ্চিন্তা বাড়ল।
নওয়াব ভাই, এসব নিয়ে বাড়াবাড়ি করবেন না প্লিজ, প্রমিস করুন।
চিন্তা করিস না, তোর আম্মার কানে কোনো কথা পৌঁছাবে না। আর হ্যাঁ, এখন ঘরে যা।
নওয়াব ভাই।
উনি কাঠিন্য গলায় হুমকি স্বরূপ ধমক ছুড়ল।
যেতে বলছি।
পাখি পিছু ফিরতে ফিরতে ঘরে গিয়ে উঠল। লোকটা বড় বড় লম্বাটে লম্বটে পা ফেলে মৃদ্ধা বাড়ি থেকে বের হয়ে সোজা নিখিলদের বাড়িতে গিয়ে ওঠে। রাত তখন 12টা নাগাদ হবে। সকলের খাবার পর্ব শেষ হয়ে গিয়েছে, ঘুমানোর পূর্ব প্রস্তুতি নিচ্ছিল। তখন তিনি ওদের ঘরে গিয়ে ওঠেন, গলা ছেড়ে ডাকেন।
মুস্কান,
নিখিল সামনের ঘরেই ছিল। মুস্কান সবে রুমে ঢুকেছে ঘুমাবে বলে। পাশে ইচ্ছে এলোমেলো কাপড়ে ঘুমে তলিয়ে ফোঁস করে দম ছাড়ল মুস্কান। না ভয়ের গলা শুনে বুঝেছে ঘটনা কতটুকু গড়িয়েছে, তবে তার চোখে মুখে কোনো আতঙ্ক কিংবা ভয়ের রেশমাত্র নেই। বেশ সাবলীলভাবে হেঁটে গিয়ে ওনার সামনে উপস্থিত হন।
হাতটা দে।
প্রত্যুত্তরে কোনো প্রকার প্রশ্ন করল না মেয়েটা। কেন হাতটা দিব বা কী জন্য দিব কোনো প্রসঙ্গ টানল না, কেবল নিরুত্তর নিরুস্তেজ রয়। বাধ্য মেয়ের মতন ডান হাতটা এগিয়ে দিল।
নিন,
কোন হাত দিয়ে তুই ওর গায়ে হাত তুলছিলি?
বাম হাত দিয়ে।
কি নিষ্ঠার সঙ্গে উত্তর দিল। অন্তরে কোনো প্রকার ভয়টয় নেই। তার সামনে থাকা পুরুষটি ওকে খুন পর্যন্ত করতেও দ্বিধা করবে না, সে তা জানে। তবুও মনে ভয়ডর কিছুই নেই, যেন মরতে পারলে সে বাঁচে। সে যে অপরাধটা করেছে সেটার জন্য বিন্দুমাত্র সে প্রায়শ্চিত্তবোধও করছে না, উল্টো প্রতিহিংসার ঈর্ষায় নিমজ্জিত, যেন এটি একটি মহৎ কাজ করেছে। বুক ফুলিয়ে গর্ববোধে সে তা প্রকাশ করছে। নাফ ওর বাম হাত তুলে কেনি আঙুলের ঠিক এক কর ছুরি দিয়ে কেটে নিল। মেয়েটা হাত দিয়ে তখন জবাইকৃত মুরগির ন্যায় রক্তের স্রোত ভেসে যাচ্ছিল। অথচ মেয়েটা নির্বাক, চিৎকার চেঁচামেচি পর্যন্ত করছে না, কেবল শক্ত আদলে চোখ মুখ খিচুড়ায়। বড় অবাক কাণ্ড তা। নিখিলের শরীরে পশম অবধি দাঁড়িয়ে গেল। এমন লোমহর্ষক ঘটনা চোখের সামনে দেখেও সে শান্ত স্থির। নব সযত্নে ওর ওড়না দিয়ে ছুরিটা মুছে পকেটে ভরে নিল। ছলছল দৃষ্টিচোরা দিয়ে মুস্কান তখনও পাষণ্ডের নিষ্ঠুর নির্দয়ালু পুরুষটিকে কেবল নীরব চোখে দেখে গেল। লোকটা ফের আসে ওর নিকটে।
এরপরে ওর গায়ে হাত তোলার আগে চিন্তা ভাবনা করে নিবি। আমি যতটা শান্ত ঠিক ততটা ভয়ঙ্কর।
মুস্কান হাসল, তাচ্ছিল্য স্বরূপ হাসি। ভেতরে ভেতরে তার বুকটা ফেটে যাচ্ছে।
পাখিকে আঘাত করলে আবার আপনার স্পর্শ পাবো না ভাই, তাহলে তো ভালোই হয়। রোজ ওকে আঘাত করব আর আপনার স্পর্শ পাবো। আজ আমার আঙুল কাটার উছিলায় অন্তত আপনার স্পর্শ পেলাম, এটাই আমার কাছে অনেক। এই যে আঙুলে এক করা কেটেছে। এটা আমার জন্য অভিশাপ নয়, আশীর্বাদ। আমার প্রেমিক পুরুষ প্রথম স্পর্শ আমার কাছে দীর্ঘ যুগ ধরে অমর হয়ে থাকবে।
কোনটাকে তুই অমর করতে চাচ্ছিস? একপাক্ষিক ভালোবাসাটাকে নাকি ভালো লাগাটাকে? দুটি হৃদয় সন্ধি ছাড়া ভালোবাসা ভিত্তিহীন, মূল্যহীন।
আপনি সম্পূর্ণ ভুল। আমি আপনাকে ভালোবেসে তা প্রমাণ করে দিব। এক পাক্ষিক থেকেও ভালোবাসা যায়।
নব ফুস করে শ্বাস ছাড়ে। একে বোঝানো আর গাছের সঙ্গে মাথা ঠেকানো সমান কথা।
পাখির থেকে দূরে থাকবি।
সম্ভব নয়। সামনে পেলে খুন করেও বসতে পারি।
নব ক্ষুধার্ত বাঘের মতন তেড়ে এলো। হিংস্র আঁখি জোড়া দিয়ে যেন ওকে ভস্ম করে দেবে। শক্ত দু হাতে ওর গালটা চেপে ধরল।
অকালে অপরিপক্ক বয়সে মরতে চাস নাকি? এমনিতেই চান্দি গরম হয়ে আছে। উল্টাপাল্টা বানোয়াট কথা বলে পাখিকে কাঁদিয়েছিস। ইচ্ছে তো করছিল তোকে একটা একটা টুকরো করে ডিপ ফ্রিজে রেখে দেই। নেহাত বোন বলে বেঁচে গেছিস।
মুস্কানের চোখ দিয়ে এক ফোঁটা গরম নোনা জল গড়িয়ে পড়ল। সে খুক খুক করে কেসে উঠল। নিখিল জলদি এগিয়ে এসে নওয়াবের হাত থেকে মুস্কানকে ছাড়িয়ে আনলো। নওয়াব তখনও রাগে হিস হিসিয়ে যাচ্ছে। চোখ দুটি দিয়ে যেন আগুনে দাও দাও শিখা বেরিয়ে যাচ্ছে। মুস্কানের হাত ব্যান্ডেজ করে খানিকক্ষণ পর নিখিল আসে। নওয়াব ও নিখিল দুজনেই মুখোমুখি বসা। কতক্ষণ নিরিবিলিতে কাটে। নীরবতা ভেঙে নওয়াব বলে,
কষ্ট পেয়েছিস?
নিখিল বলল।
না, ওর শাস্তিও পেয়েছে। অনেক বুঝিয়েছি, লাভ হয়নি। তাই এই দুর্দিন দেখতে হলো। দোষ আমারই, বোনদের ঠিক মতন মানুষ করতে পারিনি।
নিখিলের চোখ দিয়ে এক ফোঁটা পানি বেরিয়ে এলো। নওয়াবকে সে আচমকা জড়িয়ে ধরে হু হু করে কেঁদে দিল।
ওকে ক্ষমা করিস ভাই, ছোট মানুষ ভুল করে ফেলেছে।
নওয়াব বুঝলো ছেলেটা নির্ঘাত কষ্ট পেয়েছে।
শাস্তিটার দায়িত্ব যদি তোকে দেওয়া হতো তুই কি করতিস নিখিল?
চড় থাপ্পড় দিতে পারতাম ঠিকই, তবে হাত কাটতে পারতাম না। কলিজায় গিয়ে লাগতো। নিজের বোন তো, ছোটবেলা থেকে কোলেপিঠে করে মানুষ করেছি, কষ্ট তো লাগতই বল।
বোঝাস ওকে।
অবুঝকে বোঝানো যায়, বুঝদারকে কখনো বোঝানো যায় না রে। তুই জলদি জলদি পাখিকে বিয়ে করে নিস, তাহলে আর এইসব ঝামেলা পোহাতে হবে না।
নওয়াব ফোঁস করে দম ছাড়ল।
তোর মতন বন্ধু পেতে ভাগ্য লাগে ভাই, ভাগ্য লাগে।
আমরা একমাত্র টিকে আছি কেবল মাত্র তোর কারণে, সেই হিসেবে তোকে পেয়ে আমি বড়ই ভাগ্যবান।
কথাটা বলে নিখিল শুয়ে পড়ল। নওয়াব শুল না, সে হিসেব মেলাতে ব্যস্ত, গভীর ভাবনায় নিমজ্জিত। একবার শুধু মেয়েটার মেট্রিক শেষ হোক, তারপরে সে ঘরে তুলবে। কেউ মানুক বা না মানুক তাতে ওনার যায় আসে না কিছু। দৃষ্টিজোড়া আলতো করে বন্ধ করেন। চক্ষু যুগলের সামনে তৎক্ষণাৎ ভেসে ওঠে উজ্জ্বল শ্যামবর্ণের সুপরিচিত সুরম্য মুখটি, গোলগাল মুখশ্রী, জোর ভ্রু, সরু নাক, পাতলা অধর, ফোলা ফোলা গাল, ঘন ঘন পাপড়িযুক্ত চোখ দুটিতে রাজ্যের মায়া ছড়িয়ে, যা ওনাকে প্রতিনিয়ত বড্ড টানে। মানুষ সুন্দর হয়, বাট সচরাচর মুখের কাঠামো নিখুঁতভাবে হয় না। অথচ এই বালিকার গায়ের রং আহামরি সুন্দর না, তবুও তার মুখের কাঠামোগুলি নিখুঁত ও মারাত্মক, যা ওনাকে বারবার বালিকার নিকটে অগ্রসর করে, ভাবতে বাধ্য করে। এক চৈত্র মাসের দাবদাহ মধ্য দুপুরে বালিকার সঙ্গে প্রথম সাক্ষাৎকার হয়েছিল। সেই সাক্ষাৎ তার জীবনে সর্বনাশের ঝড় তুলে বয়ে এনেছিল, যাকে পাওয়ার জন্য দীর্ঘ মাস দীর্ঘ বছর ক্রমাগত অপেক্ষার প্রহর গুনছিল। আজ সে তার দেহের অর্ধাংশ, শরীরের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে তার স্পর্শ লেগে আছে, মিশে আছে। ভাবতে অন্তর জুড়ে প্রশান্তিময় হাওয়া বয়ে যায়। সত্যি সে ভাগ্যবান, তার স্বপ্নের প্রেয়সীকে নিজের করে পেয়েছে। এক জীবনে আর কি সুখ সমৃদ্ধি চায়। একটানা বাদলধারা শেষে প্রকৃতি কেমন নিস্তব্ধ, শান্ত, শীতল হয়ে এলো। অথচ কিছুক্ষণ আগেও ভয়াবহ আতঙ্ক নামক তাণ্ডবলীলার হুটোপুটি চালিয়েছে। চতুর্দিক ঝকঝকা ফকফকা পরিষ্কার। মেঘলা আকাশের মেঘ কেটে গিয়ে দেখা দিয়েছে সোনালি আলোকের ঝিলিক। মাঝে মধ্যে রৌদ্রমাখা গগনে চলে শুভ্র অভ্রভেদীদের হুটোপুটির খেলা। গত রাতের ভারী বর্ষণধারায় বৃক্ষগুলির গায়ে এনে দিয়েছে সতেজ সজীবতা। মেঘের কোল ঘেঁষে নববধূদের ন্যায় লাজুকতা হেসে সূর্য মামাকে উকি দিয়ে বেরিয়ে আসতে দেখা গেল। বিহঙ্গদের হাঁক উৎকর্ণে মধুর ন্যায় লাগে শুনতে। উষালগ্নে শিরশিরে হিমেল হাওয়ায় শরীরের পশম অব্দি নাড়িয়ে দেয়। উত্তরের হাওয়ায় এবার অতিশয় শৈত্যপ্রবাহ নামিয়ে ছাড়বে বোধহয়। ভেজা মাটির গন্ধ রোদ্রে পুড়ে বাতাসে বাতাসে ছড়িয়ে অদ্ভুত এক মিশ্রণ ঘ্রাণ তৈরি করে। বাতাবি লেবুর অসংখ্য অগণিত ফুলের পাপড়িগুলি স্যাঁতসেঁতে ভেজা মাটির ওপর অবহেলিত পড়ে রয়। নিত্যদিনের ন্যায় শয়নগৃহে শয্যা সজ্জিত থাকে পাখি উঠল।